বিএনপি নিয়ে ষ^ড়^য^ন্ত্র মানে বাংলাদেশ নিয়ে ষ^ড়^য^ন্ত্র করা। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমানের অপর নাম বিএনপি। অতএব বিএনপি নিয়ে যদি কেউ ষ^ড়^য^ন্ত্র করে, বুঝতে হবে বাংলাদেশকে নিয়ে ষ^ড়^য^ন্ত্র করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ঢাকা মহানগর দক্ষিণের এই মৌন মিছিল, মৌন মিছিল বলতে আমরা সারা বাংলাদেশের জনগণ সহ সারা বিশ্বকে এটাই বুঝাতে চাই, আমাদের ভিতরে দুঃখ কষ্ট, আমরা জর্জরিত থেকে 17টি বছর খুন গুম হয়ে আমরা যে উচ্ছ্বাসিতভাবে রাজপথে আন্দোলন করেছি, এখনও এই দেশ নিয়ে ষ^ড়^য^ন্ত্র চলছে, বিএনপি নিয়ে ষ^ড়^য^ন্ত্র চলছে। আমরা পূর্বে বলেছি, বিএনপি নিয়ে ষ^ড়^য^ন্ত্র মানে বাংলাদেশ নিয়ে ষ^ড়^য^ন্ত্র করা। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমানের অপর নাম বিএনপি। অতএব বিএনপি নিয়ে যদি কেউ ষ^ড়^য^ন্ত্র করে, বুঝতে হবে বাংলাদেশকে নিয়ে ষ^ড়^য^ন্ত্র করতেছে। অতএব বর্তমানে এই ষড়যন্ত্রকে আমরা মন থেকে, হৃদয় থেকে মেনে নিতে পারতেছি না। অতএব মৌন মিছিল মানে আমরা ভিতরে যন্ত্রণা নিয়ে চুপচাপভাবে মিছিল করে হাঁটবো। আমরা সারা বিশ্বকে বুঝাবো যে আমরা বাংলাদেশটি এখনও একটি যন্ত্রণার মধ্যে আছি, চক্রান্তের মধ্যে আছি। আমরা অচিরে যেন সারা বিশ্বময় তুলে ধরতে পারি তারেক রহমানের সুস্পষ্ট পরিচ্ছন্ন নেতৃত্বে আমরা যেন চক্রান্তকে ভেঙে চুরে ছারখার করে দিয়ে আমরা যেন বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ এবং ডেভেলপমেন্ট বাংলাদেশ, উন্নয়ন বাংলাদেশ আমরা সারা বাংলার জনগণের মাঝে তারেক রহমানের নেতৃত্বে উপহার দিতে পারি, সেই জন্য আজকের এই মৌন মিছিল। আমি একটি কথা বলে শেষ করব। আমরা বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল রহিম ভাইয়ের নেতৃত্বে আমরা হরতাল অবরোধগুলো সক্ষমভাবে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর মৎস্যজীবী দল রিস্ক নিয়ে এবং পালন করেছি। আমরা অচিরেই আমরা অনুরোধ করব আমাদেরকে যেন অন্তত সারা বাংলাদেশে আমাদের জাতীয় নির্বাহী কমিটি, মৎস্যজীবী দলের কমিটিটা যেন আমরা অচিরে হাতে পাই, তাহলে আমাদের এই আন্দোলন চাঙ্গা করতে আমাদের আরও সুন্দর হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল একটি শক্তিশালী সুশৃঙ্খল সংগঠন। অতএব আমরা এই সংগঠন থেকে রাজপথকে আবারও কাঁপিয়ে দিয়ে বলতে চাই, তারেক রহমানের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, মা খালেদা জিয়ার বাংলাদেশকে নিয়ে কোনো চক্রান্ত আমরা বরদাস্ত করব না।